আজকে আমরা বারো ভুঁইয়াদের নিয়ে একটু গভীরে যাব, মানে বাংলা আর আসামে সেই সব জমিদার, সেই সব যোদ্ধা যারা একসময় মুঘলদের মতো বিশাল শক্তির সামনে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, ঠিক।
আমাদের কাছে যা ঐতিহাসিক তথ্য আছে সেসব মিলিয়ে বোঝার চেষ্টা করব কারা ছিলেন এই ভুইয়ারা, তাদের লড়াইয়ের ধরন কেমন ছিল, আর দক্ষিণ এশিয়ার ইতিহাসে তাদের জায়গাটা ঠিক কোথায়।
আর ওই নামের ব্যাপারটা, 12?
হ্যাঁ, ওটা দিয়ে শুরু করা যাক। 12 মানে তো ঠিক 12 জন নয়, তাই না?
না না, একদমই না। এটা আসলে অনেক বোঝাতেই ব্যবহার হতো। মানে ধরুন একটা জোট, তবে খুব গোছানো বা কেন্দ্রীভূত কিছু নয়।
একটা জোট, কিন্তু বেশ ছড়ানো ছিটানো।
অনেকটা তাই। মানে ধরুন বাইরে থেকে আক্রমণ এলে একজোট হতেন, কিন্তু শান্ত সময়ে তখন সবাই নিজের নিজের অঞ্চলে প্রায় স্বাধীন।
আচ্ছা।
আর এই জোটের মধ্যে কিন্তু নানা রকম মানুষ ছিলেন, বিভিন্ন জাতি, ধর্ম, সামাজিক গোষ্ঠী। এটাই হয়তো তাদের একটা শক্তিও ছিল।
এদের উত্থান তো মনে হয় দুটো ধাপে দেখা যায়। প্রথমে আসামি।
হ্যাঁ, শুরুটা ওদিকেই, ওই ১৩০০ শতক নাগাদ, যখন কামরূপ রাজ্যটা ভেঙে যাচ্ছে, তখন ব্রহ্মপুত্র উপত্যকায় ছোট ছোট শাসকের উদ্ভব হয়। তারাই বিদেশি আক্রমণ ঠেকিয়েছেন, যেমন ধরুন গিয়াসউদ্দিন শাহের আক্রমণ।
কিন্তু আসামে কাদের প্রভাব কি দীর্ঘস্থায়ী হয়েছিল?
১৬ শতক পর্যন্ত ছিল, কিন্তু তারপর পরিস্থিতি পাল্টায়। একদিকে কাছারি কামতা রাজ্য, অন্যদিকে আবার অহোম রাজ্যের উত্থান। এই সব মিলিয়ে আসামে তাদের ক্ষমতা কমে আসে। অহোমরা বেশ শক্তিশালী হয়ে ওঠে তখন।
আচ্ছা, আর এরপর ফোকাসটা চলে এলো বাংলায়।
ঠিক, বাংলায় এদের প্রভাব বাড়ে মূলত ১৬০০ শতকে, যখন বাংলা সালতানাত দুর্বল হয়ে পড়ছে আর মুঘলরা এদিকে এগোচ্ছে। তাদের আটকানোর একটা চেষ্টাও ছিল।
আর এখানেই তো ঈসা খানের নামটা আসে, সোনারগাঁও কেন্দ্রিক জোট।
একদম। ঈসা খানের নেতৃত্বে একটা বেশ শক্তিশালী জোট তৈরি হয়। আর ভাটি অঞ্চল, মানে এই নিচু জমি, নদী নালা ভরা এলাকাটা, সেটা তাদের জন্য বিশাল একটা সুবিধার জায়গা ছিল।
এই ভাটি অঞ্চলের কথাটা যখন এলো, মুঘলদের আগে কারা ছিল এখানে?
কররানী বংশ। হ্যাঁ, কররানীদের কথা মনে রাখা দরকার। তাজ খান কররানী বংশটা প্রতিষ্ঠা করেন। তার ভাই সুলাইমান কররানী বেশ ক্ষমতাশালী ছিলেন, কিন্তু উড়িষ্যাও জয় করেছিলেন। এমনকি কিছু সময়ের জন্য আকবরের আধিপত্যও মেনে নেন।
ও।
কিন্তু যেই না কররানীদের ক্ষমতা কমল, অমনি ঈসা খান বা অন্য ভূঁইয়ারা উঠে আসার সুযোগ পেলেন।
আমার কেন যেন মনে হয় বাংলার এই নদী নালা, এই জলাভূমি, এটাই ভূঁইয়াদের সবচেয়ে বড় ঢাল ছিল, বিশেষ করে মুঘল স্থলবাহিনীর বিরুদ্ধে।
নিঃসন্দেহে এটা একটা বিরাট ফ্যাক্টর ছিল। ভাবুন একবার, মুঘলদের বিশ্বসেরা ঘোড়সওয়ার বাহিনী, তারা এই কাদামাটির দেশে এসে প্রায় অচল।
হ্যাঁ, চলতে অসুবিধা।
রসদানাও কঠিন, লম্বা বর্ষাকাল তো আছেই। অন্যদিকে ভূঁইয়ারা, তারা হলেন জলযুদ্ধের ওস্তাদ।
তাদের ওই ছোট ছোট নৌকাগুলো, নাও।
হ্যাঁ, ওই ছোট দ্রুতগামী নাও বা যুদ্ধনৌকাগুলো মুঘলদের নাজেহাল করে ছেড়েছিল। সাথে ছিল গেরিলা যুদ্ধের কৌশল।
আর স্থানীয় ভূগোলটা তো তাদের হাতের তালুর মতো চেনা।
বড় বড় মোঘল সেনাপতিরাও তো হিমশিম খেয়েছিলেন, শাহবাজ খান, মানসিং।
অবশ্যই, বেশ বেগ পেতে হয়েছিল তাদের।
এই প্রতিরোধের নেতৃত্বে তো কয়েকজন খুব গুরুত্বপূর্ণ নাম আছে, যেমন ঈশা খান। তার ব্যাকগ্রাউন্ডটা তো বেশ ইন্টারেস্টিং, অযোধ্যার রাজপুত বংশ, কিন্তু বাবা ইসলাম গ্রহণ করেন, সরাইলে জমিদারি পান।
হ্যাঁ, তার প্রভাবটা দীর্ঘস্থায়ী ছিল। আজকে যেমন ধরুন বিএনএস ঈসা খান নৌঘাটি, এটা তো তারই নামে। হয়তো তার যুদ্ধকৌশল নয়, কিন্তু নামটা প্রতীক হিসাবে রয়ে গেছে।
সময়ের সাথে সাথে অর্থটা পাল্টে যায়, তাই না?
ঠিক। আর একজন খুব শক্তিশালী নেতা ছিলেন যশোরের প্রতাপাদিত্য।
তার তো বিশাল বাহিনী ছিল শুনেছি, নৌবহরও নাকি বিরাট, ৭০০ যুদ্ধ নৌকা।
হ্যাঁ, সংখ্যাটা এমনই বলা হয়। প্রতাপাদিত্য প্রথমে মোগলদের মেনে নিলেও পরে আবার স্বাধীনতা ঘোষণা করেন।
মোগল সম্রাট আকবর তো বিশাল বাহিনী পাঠিয়েছিলেন বাংলা জয় করতে, কিন্তু এই বাংলার ভূগোল, এই নদীনালা, খালবিল, এগুলো মোগলদের জন্য বিরাট সমস্যা তৈরি করেছিল, তাই না?
ঠিক তাই। মোঘলদের প্রধান শক্তি কি ছিল? ঘোড়সওয়ার বাহিনী আর খোলা মাঠের যুদ্ধ। কিন্তু বাংলার এই জলজঙ্গলের পরিবেশে, বিশেষ করে ধরুন বর্ষাকালে, ওই কৌশল তো প্রায় অকার্যকর। আর এখানেই বারো ভূঁইয়াদের আসল শক্তিটা কাজে লেগেছিল, নৌযুদ্ধ। এই ভূগোলের সুবিধা তারা দারুণভাবে কাজে লাগিয়েছিলেন।
ঈসা খান বা ধরুন যশোরের প্রতাপাদিত্য, এরা তো নৌযুদ্ধে খুবই পারদর্শী ছিলেন বলে শোনা যায়। প্রতাপাদিত্যের নাকি প্রায় ৭০০ যুদ্ধনৌকার বহর ছিল।
হ্যাঁ, তারা ছিলেন নৌযুদ্ধের অসাধারণ কারিগর। তাদের প্রধান অস্ত্রই ছিল স্থানীয়ভাবে তৈরি ছোট দ্রুতগামী নৌকা। অগভীর জলেও চলতে পারত। এগুলোকে নাও বা কোষা বলা হতো। মুঘলদের নৌকার চেয়ে এগুলো ছিল অনেক বেশি ক্ষিপ্র, অনেক বেশি কার্যকর এই পরিবেশে।
তাহলে এই দ্রুতগামী নৌকা আর এলাকার ভূগোল, এই দুটো মিলিয়ে তাদের রণকৌশলটা ঠিক কেমন ছিল মুঘলদের বিরুদ্ধে?
এটা ছিল আসলে জলের উপর গেরিলা যুদ্ধ।
হ্যাঁ, অনেকটা তাই। তারা হয়তো লুকিয়ে থাকতেন কোনো খাড়িতে বা নদীর ধারে জঙ্গলে, তারপর হঠাৎ বেরিয়ে এসে মুঘলদের রসদবাহী নৌকা বা বিচ্ছিন্ন কোনো স্থলবাহিনীর ওপর অতর্কিত হামলা চালাতেন। কাজ সেরেই আবার দ্রুত ওই নদী নালা জঙ্গলের গোলকধাঁধায় মিলিয়ে যেতেন। মুঘলদের বড় ভারী নৌকাগুলোর পক্ষে এদের ধরা প্রায় অসম্ভব ছিল।
তার মানে স্থানীয় ভূগোলের জ্ঞান আর সাধারণ মানুষের সমর্থনও নিশ্চয়ই খুব জরুরি ছিল।
অবশ্যই, ওটা ছাড়া এই কৌশল সফল হওয়া কঠিন। স্থানীয় মানুষজনের সাহায্য ছাড়া অত লুকিয়ে থাকা, খবর পাওয়া, এগুলো সম্ভব হতো না। বিশাল মুঘল বাহিনীর বিরুদ্ধে এমন লড়াই তো রীতিমতো সাহসের ব্যাপার। ঈশা খানের পর তার ছেলে মুসা খান নেতৃত্ব দেন, তাই তো?
হ্যাঁ, মুসা খান। পিতার মৃত্যুর পর তিনি হাল ধরেন এবং প্রায় এক দশক বা তারও বেশি সময় ধরে তিনি মুঘলদের বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছেন, খুব সাহসের সাথে।
কিন্তু এত প্রতিরোধ, এত বীরত্ব, শেষ পর্যন্ত তো টিকল না। মুঘলরা জিতল কিভাবে?
আসলে সম্রাট জাহাঙ্গীর ঠিক করেছিলেন যে বাংলাকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতেই হবে।
তিনি ১৬০৮ সালে ইসলাম খান চিশতীকে পাঠালেন সুবাদার করে।
ইসলাম খান?
হ্যাঁ, তিনি খুব বিচক্ষণ ছিলেন, আর তার সবচেয়ে বড় চালটা ছিল রাজধানী রাজমহল থেকে সরিয়ে আনলেন একেবারে ভাটি অঞ্চলের কেন্দ্রে, ঢাকায়।
ও, এটা তো ভুইয়াদের একেবারে উঠোনে চলে আসা।
ঠিক তাই। এটা শুধু একটা প্রতীকী চাল ছিল না, এর ফলে মুঘলদের সামরিক ক্ষমতা একেবারে ভুইয়াদের এলাকার গভীরে চলে এলো। একটানা চাপ দেওয়া সহজ হল।
তারপর?
শুধু রাজধানী বদল?
না না, ইসলাম খান নতুন দুর্গ বানালেন, মুঘলদের নিজস্ব নৌবহর তৈরি করলেন, আর সবচেয়ে বড় কথা, কূটনীতি।
কূটনীতি মানে একদিকে যেমন সামরিক চাপ, তেমনি অন্যদিকে প্রলোভন, ঘুষ আর ভুইয়াদের নিজেদের মধ্যে বিভেদ তৈরি করা, ওই যে ডিভাইড অ্যান্ড কনকার নীতি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি সামরিক শক্তির চেয়েও এই কূটনীতি আর বিভেদ নীতিটাই বেশি কাজ করেছিল?
দেখুন, দুটোই লেগেছে। কিন্তু ইসলাম খানের এই সমন্বিত কৌশল, মানে একদিকে যুদ্ধ আর একদিকে রাজনীতি, এটাই ভুইয়া জোটটাকে ভেঙে দেয়।
প্রতাপাদিত্যের কি হল?
প্রতাপাদিত্য পরাজিত হলেন, বন্দী হলেন। অন্যরা সময়মতো সাহায্য করতে পারেনি বা করেনি।
মুসা খানও লড়েছেন বীরের মতোই, কিন্তু শেষ রক্ষা হয়নি। ওই ধরুন ১৬১২ সাল নাগাদ তার প্রতিরোধও থেমে যায়। বাংলা পুরোপুরি মুঘলদের অধীনে চলে আসে।
প্রায় ৩ দশক, এত লম্বা সময় ধরে প্রতিরোধ, জমিদার থেকে প্রায় দেশপ্রেমিক যোদ্ধা হয়ে ওঠা, অসাধারণ কাহিনী তো।
একদম। ১৬১২ সালের পর সরকারি ইতিহাসে হয়তো বারোভূঁইয়া শব্দটা আর পাওয়া যায় না, কিন্তু সাধারণ মানুষের মধ্যে তাদের গল্পে, গানে, পালা গানে, কিংবদন্তিতে তারা কিন্তু আজও বেঁচে আছেন।
স্থানীয় প্রতিরোধ আর স্বাধীনতার প্রতীক হিসাবে। ঠিক তাই। সামরিক প্রতিরোধ হয়তো শেষ পর্যন্ত সফল হয়নি, কিন্তু তাদের যে সাংস্কৃতিক প্রতিরোধ, সেটা কিন্তু রয়ে গেছে এই অঞ্চলের পরিচয়ের একটা অংশ হয়ে।
এই যে স্থানীয় শক্তি, ভৌগোলিক সুবিধা কাজে লাগিয়ে এত বড় একটা সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়ানো, আবার শেষ পর্যন্ত হেরে যাওয়া, এই গল্পগুলো জানার পর ইতিহাসের ওই সরল রৈখিক ধারণাগুলো, মানে বিজয়ী আর বিজিতের যে সহজ গল্প আমরা শুনি, সেটা নিয়ে কি আমাদের ভাবনা একটু বদলায় না? এটা হয়তো শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক হতে পারে।